Google Play Store থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে এসে উপরে থাকা থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে ইমেজ সাইজ একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে এখানে বারোশো আশি জায়গায় এখানে পনেরোশো বিশশো হবে না, এখানে ষোলোশো বিশ দিতে হবে। ষোলোশো বিশ দিয়ে ওকে করে দেবেন। দেন নিচে থাকা আমার এটাতে আমি কোন কালার ব্যবহার করবো, নিচে থাকা এটাতে দিয়ে কালার অপশন দেখতে পাচ্ছেন, এখানে কালার গ্রেডিয়েন্টও দিতে পারেন। দেন আমি এই কালারটা দিব, কালারটা দিব না, কালার এখানে চয়েস করে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেন আবার একটা শেপ নেবেন, প্লাস আইকনে ট্যাপ দিয়ে এখানে নিচে শেপের কালার দিয়ে দেবেন। আমি এখান থেকে গ্রিন একটা শেপ দিয়ে টিক মার্ক করে দিচ্ছি। দেন আমি এটাকে ঠিকমতো কাস্টমাইজ করে নিচ্ছি, আপনিও কাস্টমাইজ করে নেবেন। এটিকে আমি এই পর্যন্ত রাখছি। দেন এটিকে এ পর্যন্ত রেখে আমি যদি এখানে একটা <clears throat> stroke দিই, স্ট্রোক দিলে দেন এটাকে আমি রেড কালার দিই, দেখতে পাচ্ছেন স্ট্রোকটা আরও সুন্দর দেখাচ্ছে। এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে এটাকে লক করে দেবেন, লেয়ার অপশনে ট্যাপ দিয়ে দেন। উপরে দেখা গ্যালারি থেকে একটা সেহরি রমজান ও রোজার একটা সেহরি টেমপ্লেট নিয়ে আসবেন। এগুলো গুগলে পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে রমজানের সময়সূচি চলে আসবে, ওখান থেকে ক্রপ করে আপনারা এখানে নিয়ে আসবেন। দেন আমি এটাকে কাট করে ক্রপ করে নিয়ে আসছি। এখানে আপনি আপনার ছবি দিয়ে সুন্দরভাবে সাজাতে পারবেন। দেন আমি যদি একটা লেখা টেক্সট অ্যাড করি, দেখছেন পবিত্র মাহে রমজান দু হাজার পঁচিশ, এই লেখাটা আমি এখানে দিয়ে ওকে করে দেব। সো আপনি এই লেখাটা এখান থেকে লিখে ওকে করে দেবেন। লেখাটাকে যদি আমি একটা কালার দিই, নিচ থেকে দেখতে পাচ্ছেন কালার, আমি এটাকে সাদা কালার দিব। দেন টিক মার্কে ক্লিক করে দিব, এটাকে সুন্দর করে কাস্টমাইজ করে দেবো হাত দিয়ে নেড়ে। দেন এটাকে লক করে দেবো, লক করলে এডিটিং করতে সুবিধা হবে। দেন আমি প্লাস আইকনে টেক্সট করে আরেকটা টেক্সট নেব, এখানে আমি লিখব ইফতারের সময়সূচি, দেন ইফতার ও সেহরির সময়সূচি। দেন আমি এটাকে একটা কালার দিব। দেন নিচ থাকা কালার অপশনটিতে ট্যাপ করবেন এবং ফন্ট দিয়ে দিবেন পছন্দ অনুযায়ী। আমি এটাকে একটা ফন্ট দেব, এটাকে একটা ফন্ট দিয়ে পছন্দের একটা ফন্ট দিয়ে ওকে দিয়ে দেন এটাকে আমি কালার দিব, এটাকে আমি লাল কালার দিব। সো এই জন্য আমি কালার অপশনে গিয়ে কালারে রেড অপশনটিতে টিক করে দেব। ঠিক করে আমি এটাকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নেব। ঠিকঠাক মতো কাস্টমাইজ করার পর আবারও এই অপশনটিতে ট্যাপ করে প্লাস আইকনটিতে ট্যাপ করে আমি আবারও একটা লেখা নেব। এগুলোকে আগে লক করে, লক করলে এডিট করতে সুবিধা। দেন আমি আরও একটা লেখা নিচ্ছি, এখানে আমি আমার নাম দেব। নাম দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন, আর নাম না সরি, আমি এখন এখানে একটা স্টিকার দেব। স্টিকার যেহেতু রমজানের, সেহেতু মসজিদের মদিনার একটা স্টিকার আমি এখান থেকে শো করছি, দেখতে পাচ্ছেন। এটি আপনি কিবোর্ডে পেয়ে যাবেন। সো স্টিকারটি এখানে আমি হাত দিয়ে ধরে এটাকে বড় করে দেব। <clears throat> বড় করে দেন আমি ইফতারের উপরে এখানটাতে বসাবো। আপনি চাইলে আরও অনেকগুলো স্টিকার অ্যাড করতে পারেন, এগুলো আপনার কিবোর্ডে আছে। সো এরপর আমি এই প্লাস আইকনের টেক্সট অপশনটিতে ট্যাপ করে আরও একটা টেক্সট নিচ্ছি। এখানে আমি আমার নাম দিব, সৌজন্যে জাকির শাহীন। সো আমি আমার নামটি এখান থেকে লিখে দেন ওকে করে দেব। সো ওকে দেওয়ার পর আমি নামটিকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করছি। এই নামটির উপরে ট্যাপ করে কপি করে আমি আরও একটি টেক্সট নেব এই নামের নিচে দেওয়ার জন্য। সো এই নামটাকে আমি কপি করব, নিচে থাকা কপি দেখতে পাচ্ছেন, এটাকে কপি করছি। কপি করে অ্যাড করি। এখানে আমি হাতিয়া নোয়াখালী দিচ্ছি, আমার এলাকার নাম। সো এটাকে আপনি ফন্ট দিতে পারেন, সুন্দর একটা ফন্ট আমি এখানে দিয়ে এটাকে ঠিকঠাক মতো সেট করে দিচ্ছি। সেট করে দিচ্ছি যে নিচে যে জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার গ্যালারি থেকে ফটো অ্যাড করবো। এর জন্য আমি গ্যালারিতে চলে যাব। যে কোনো একটা ফটো, আমার পছন্দের ফটোটাকে ট্যাপ করে এখানে টিক মার্ক দিয়ে দেবো। টিক মার্ক দেওয়ার পর ছবির উপরে ট্যাপ করে ছোট করে ঠিকঠাক মতো বসায় দিব। এই ছবিটি আমি এখানে দিব। আপনি চাইলে মসজিদ, মাদ্রাসা, যে কোনো আপনার পছন্দের ছবি দিতে পারেন। সো নিচে দেখতে পাচ্ছেন খালি, ওখানেও আমি আরেকটা ছবি অ্যাড করব। ছবি অ্যাড করব। দেন আমি এই ছবিটা আগে লক করে দিই, লেয়ার অপশনটিতে ট্যাপ দিয়ে এখানে এগুলো লক করে দিই। লক করলে এগুলো আর নড়বে না এডিট করার সময়। সো আবার লেয়ার অপশন দিয়ে বের হয়ে আসলাম। আবার গ্যালারিতে যাব, ফটোতে যাই, গ্যালারিতে যাব। সো গ্যালারি থেকে আমি আরও একটি ফটো এখানে নিয়ে আসব। সো আরেকটি ফটো এনে আমি ফটোর উপরে ট্যাপ করে ক্রপ করে ঠিকঠাক মতো টিক মার্ক দিয়ে দেন এখানে ছোট বড় করে নেব। সো ঠিকঠাক মতো আপনি আপনার পছন্দ অনুযায়ী ছোট বড় করে নেবেন। ওকে, খুব সুন্দরভাবে হয়ে গেল। আপনি যত সময় দিবেন তত সুন্দর হবে। আমি বেশি সময় দিতেছি না, যার কারণে আছে আপনি হয়তো আরও সুন্দরভাবে এডিট করতে পারবেন। সো আমি নিচ থেকে একটা লেখা দেব। সো আপনি আবারও প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশন দিয়ে লিখবেন এখানে বেজুবালিয়া খাসিরহাট, আমার এলাকার নাম দিচ্ছি। আপনি আপনার এলাকার নাম দিবেন, কিংবা আপনার যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো জায়গা টায়গার নাম আপনার যাই ভালো লাগে তাই দিবেন। এখানে আমি খাসিরহাট দিয়ে টিকমার্ক করে দিচ্ছি, হাতিয়া নোয়াখালী।
সো এখানে ওকে দিচ্ছি। দেন আমি এটাকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নিচে একটা কালার দিয়ে টিকমার্ক করে নিচে বসিয়ে দিচ্ছি। সো আপনি এভাবে খুব সুন্দরভাবে করে নিতে পারবেন, যত কিছু অ্যাড করবেন তত সুন্দর লাগবে। সো আর ওটা আপনার সময়ের উপরে। দেন উপরে দেখা সেভ অপশনটি ক্লিক করে পিএনজি রেখে এখানে আলটা দিয়ে সেভ টু গ্যালারিতে সেভ হয়ে যাবে। খুব সুন্দরভাবে এভাবে রমজান ও সেহরির সময়সূচি এডিট করতে পারবেন। আপনি যত সময় দিবেন তত সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Subscribe must.